তারা প্রডিউসারের গলায় ছুরি দিয়া তারা মনে করেন তাদের সেন্ডো গেঞ্জি জাইঙ্গা থেকে তাদের কিনা দিতে হয়, স্যান্ডেল থেকে তাদের কিনা দিতে হয়, ঠিক আছে? খাবার দিতে হয় আপনার ভালো মানে খাবার, কিন্তু ফকিন্নির বাচ্চারা ভালো মতো খাইছে কিনা সন্দেহ আছে ঘরের ভিতরে। আমার মনে হয় এবার ঈদে ডোজ খাবে মানুষ। আমার ছবি যে বলবো যে আমার ছবি যে সুপার হিট হচ্ছে বা চলে না, বাট আমার ছবিতে চালান আসছে। ঈদে যে ছবিগুলো আসতেছে এই ছবিগুলা তো আমরা টিজার অনেক কিছু দেখছি, ওই আমরা ঘুরে ঘুরে পুরোনো জিনিসই পাই। হ্যাঁ, ওই নতুন নতুন কিন্তু আমরা কিছুই এবার দেখি নাই ঈদে। তো সবচেয়ে বড় কথা কি যে ঈদের ছবিগুলো হয়, যে ছবি টিজার দেখছি আপনারা মিলিয়ে দেখবেন কোনো না কোনো ছবির নকল এটি। আমি এই যারা, আমি তো যতটুকু খবর পাইছি আর আমার কাছে যতটুকু নিউজ আছে, এগুলা নকল ছবি। এগুলা আপনার রিলিজের পরে আপনারা দেখতে পারবেন, আপনারা নিজেরাই বলবেন যে ছবিতে আমরা এটা দেখছি ওইটা দেখছি। হ্যাঁ, তো এই নকল ছবি অ্যাকচুয়ালি বাংলাদেশের মানুষ কতটুকু দেখবে আমি জানি না। আমার মনে হয় এবার ঈদে ডোজ খাবে মানুষ।
আপনি বলেন নকল ছবি, এই যে চলচ্চিত্রে একটা সংকটকাল চলছে সিনেমা হলগুলোতে,
সংকটটা চলতেছে 10 বছর যাবত।
এই সিনেমাগুলো দিয়ে কোনোভাবে আপনি মনে করেন কি কোনো আশাবাদী কিনা?
আচ্ছা, এর আগে তো বলছিল না যে সুপার ডুপার হিট হয়েছে অনেক ছবি, তখন তো হল ছিল কত, 70টার মতো ছিল না? তা এই সুপার ডুপার হিট ছবি হইলে হ্যাঁ ওই প্রডিউসাররা কেন ছবি আর বানায় না, এবং কেন হলে মানুষ হলগুলা কেন কমলো? আমার প্রশ্ন একটা জায়গা, আমার ছবি যদি সুপার হিট হয় তো আমি অবশ্যই আরেকটা ছবি বানাবো না? এটা কিন্তু আমরা ছোট থেকে দেখে আসছি, অনেক বড় বড় প্রোডাকশনে দেখে আসছি যে এই হিরো কাজ করছে, এই হিরোর ছবিটা সুপার হিট হয়েছে, আমরা তাকে নিয়ে আবার ঝাঁপায় পড়তেছি আরেকটা ছবি নিয়ে। কিন্তু আমরা কি এই দেখতে পারতেছি সেই প্রডিউসার তো ভেঙে যায়, সেই প্রডিউসার তাহলে ভেঙে গেছে। যে এই কয়েক বছরে যে ছবিগুলো রিলিজ হয়েছে সব প্রডিউসার ভেঙে গেছে। রিপিট ওই প্রডিউসার কোথায়? আমি ইকবাল কিল হিমের পরে ডেড বডি, ডেড বডি পরে রিভেঞ্জ বানাচ্ছি না, তারপরে এবার ঈদে বানাই নাই, গ্যাঞ্জামের কারণে দেশের অবস্থার কারণে বানাই নাই, আগামী কোরবানি ঈদে আমার ছবি আসতেছে। কথার বিষয়, আমার ছবি যে বলবো যে আমার ছবি যে সুপার হিট হচ্ছে বা চলে না, বাট আমার ছবিতে চালান আসছে, আর কেউর ছবিতে চালান আসছে কিনা সন্দেহ আছে। পরে আমাদের সাথে তারা কিন্তু আফসোস করে, হয়তো ক্যামেরার পিছনেই না, ক্যামেরার সামনে না।
আপনি শুধু একজন প্রযোজক না পরিচালক, আপনার এই যে দায়, এই ব্যর্থতার দায় কি আপনাদের কি না এখানে?
না না, কেন আমাদের থাকবে এগুলা? এখন আর্টিস্ট, যে কিছু আর্টিস্ট আছে, যে আর্টিস্টগুলাকে আমরা কিছু লোক তাদেরকে রেমোশন এমনভাবে উঠাই দিচ্ছি যাতে তাদের পেমেন্ট, আমার কাছে তো ওই ব্যাটার তো 10 লক্ষ টাকা সিনেমা হল এবং সিনেমা দেওয়ার যোগ্যতা নাই, তারা 10 লক্ষ 15 লাখ টাকা তারা রেমোশন কিভাবে দেয়? যেই হিরোগুলা যে কাজ করছে, যেই নায়িকাগুলো কাজ করতেছে, তাদের ক্ষমতা আছে, তাদের বাপের ক্ষমতা আছে সিনেমা হলতে 20 লাখ টাকা উঠাই দিবে তারা।
প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না, চালান তো দূরের কথা, ঠিক আছে? তারা চায় বসে আনে 20 লাখ, 30 লাখ, 40 লাখ, হ্যাঁ। আর আমাদের কিছু লোক আছে, জানি না কোথা থেকে তারা কীভাবে পয়সা টয়সা কীভাবে ইনকাম করে যায় না, তাদেরকে নিয়ে ছবি বানায়, লসের পরেও তাদেরকে নিয়ে ছবি বানায়। ছবি আমি তো একটা কথা সুন্দরভাবে উদাহরণ দিয়ে গেছি, যদি আমার ছবিটা ভালো হইতো তাহলে তো আমি আরেকবার ছবি বানাইতাম। ওই প্রডিউসারগুলো যদি এই ছবিগুলো সুপার হিট হইতো, ওই প্রডিউসারগুলো ছবি বানাইলো না কেন? রিপিট ছবি কেন বানাইলো না বলেন? আপনার তো গত ঈদে অনেক ছবি সুপার হিট হচ্ছে না আপনাদের মুখে, এটা আপনাদের ইউটিউবে হয়েছে। বাস্তবে আপনারা কতটুকু জানেন কি জানি না, কারণ তাদের ছবির বাজেট থাকে প্রচণ্ড বাজেট। সেই বাজেট আসতে হলে 1 বছর 2 বছর সিনেমা হলে সিনেপ্লেক্সে সুপার টুপার হাউসফুল থাকতে হবে, একটা সিট খালি থাকতে পারবে না। তাহলে সর্বোচ্চ 3 কোটি টাকা পাবে এক বছর যদি সুপার হিট হয় একটা প্রডিউসার। এখন ওরা যদি এসব বলে যে আমার ছবি 10 কোটি টাকা, আমার ছবি 15 কোটি টাকা, হ্যাঁ, এই চাপাগুলো ওরা মারে, কিন্তু ছবিগুলো আমরা জানি, ছবিগুলো আমরা দেখলেই বুঝতে পারি যে ছবিটার মান কত। 3 কোটি, 4 কোটি, 5 কোটি। এক বছরকে সুপার হিট ছবি হয়েছে? সুপার ডুপার হিটকে এক বছর ছবি হয়েছে? হয়তো এক মাস, এক মাসে কি এক মাসে 1 কোটি টাকা উঠে কিনা সন্দেহ আছে সিনেমাতে আর সিনেপ্লেক্স থেকে। তো এগুলো আমাদের অনেক কিছু বুঝতে হবে, এগুলো সব কিছু সুন্দরভাবে টেকনিকভাবে আমাদের সিনেমা বানায় যেতে হবে, যাতে সিনেমা হলগুলো আমাদের বাঁচাইতে হবে।
আবার।
হ্যাঁ, নির্ভরশীল আমরা এই তার আর্টিস্টদের যে পেমেন্টটা, সেই পেমেন্টটা দিতে হবে 10 ভাগের, এখন যারা তাদের 10 যারা নেয় তার 10 ভাগের 1 ভাগ দিতে হবে। তারা তো অ্যাকচুয়ালি তারা তো সিনেমা হলে বাঁচানোর জন্য তারা আসে না, তারা ইনকাম করতে আসে, তারা নিজের পকেট ভরতে আসে। তারা প্রডিউসারের গলায় ছুরি দিয়া তারা মনে করেন তাদের সেন্ডো গেঞ্জি জাঙ্গিয়া থেকে তাদের কিনা দিতে হয়, স্যান্ডেল থেকে তাদের কিনা দিতে হয়, ঠিক আছে? খাবার দিতে হয় আপনার ভালো মানে খাবার, কিন্তু ফকিন্নির বাচ্চারা ভালো মতো খাইছে কিনা সন্দেহ আছে ঘরের ভিতরে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।